ভাত আর কি আলু ভর্তা খাবার। তার আজকে আমাদের এখানে খেয়ে যাও। আজকে কিন্তু আমাদের এখানে স্পেশাল শেফ আসছে টার্কি থেকে, এবং সে কি করছে?
খাপসা।
খাপসা। খাপসা সম্পর্কে নিশ্চয়ই তোমার ধারণা আছে। আজকে খাবে, খাওয়ার সাথে সাথে স্বাদ পাবে, ধারণা পেয়ে যাবে।
ও অনেক টেস্টি।
একটা টিউশনি করি তো, ওখানে যেতে হবে, টাইম মিস করা যাবে না। আমি আজকে আসি, আসসালামু আলাইকুম।
কেমন?
মেয়েটার মধ্যে ব্যাপার আছে, চোখে চোখ রেখে কথা বলে না, চালাক, বুদ্ধিমতী।
I love her.
Mahin, তুমি যদি এরপর থেকে আর মারামারি করো, কোনো ধরনের গ্যাঞ্জাম করো, আমি কিন্তু তোমার সাথে আর কোনো যোগাযোগ করব না। তোমার বাবা কিন্তু অনেক আপসেট ব্যাপারটা নিয়ে, পরে কিন্তু দায়ভার আমার উপরে আসবে যে আমার জন্য তুমি সব করতেছো। তুমি বুঝতেছো না ব্যাপারটা। তুমি প্রমিস করো তুমি আর কখনো কোনো মারামারি গ্যাঞ্জাম কোনো ঝামেলার মধ্যে যাবে না।
যদি প্রয়োজন পড়ে?
প্রয়োজন পড়লেও না।
ক্যাম্পাসে একটা মাথা ফাটা ফেলছে, তাড়াতাড়ি।
মাহিন,
আজকে না প্লিজ।